শায়েখ মুর্শিদ আরিফ বিল্লাহ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের আল্লাহ পাকের গভীর মোহাব্বতে লেখা কবিতা। কবিতার নাম কবিতার নাম থাকো গোপন তুমি। পবিত্র মক্কা নগরীতে লেখা, তারিখ আঠাইশ সাত দুই হাজার পঁচিশ। চাঁদের আলো জ্যোৎস্না মাঝে থাকো গোপন তুমি, বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। চাঁদের আলো জ্যোৎস্না মাঝে থাকো গোপন তুমি, বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি, বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। চাঁদের আলো জ্যোৎস্না মাঝে থাকো গোপন তুমি, বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি, বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি, উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে, ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি, উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে থাকো গোপন তুমি, ফুলের রঙে ফলের ঘ্রাণে থাকো গোপন তুমি, ফুলের রঙে ফলের ঘ্রাণে থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি, ফুলের রঙে ফলের ঘ্রাণে থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় মায়ের আদর রাগ শাসনে থাকো গোপন তুমি, নীল আকাশ ঢেউ তরঙ্গে থাকো গোপন তুমি, মায়ের আদর রাগ শাসনে থাকো গোপন তুমি, নীল আকাশ ঢেউ তরঙ্গে থাকো গোপন তুমি।
ফুলের হাসি তারার মেলায় থাকো গোপন আর জোরে জোরে কোন। ফুলের হাসি তারার মেলায় থাকো গোপন তুমি। গরুর বাছুর হাম্বা ডাকে থাকো গোপন তুমি। গরুর বাছুরের হাম্বা মাঝে থাকো গোপন তুমি। ফুলের হাসি তারার মেলায় গরুর বাছুরের হাম্বা ডাকে থাকো গোপন তুমি। গরুর বাছুরের হাম্বা ডাকে থাকো গোপন তুমি। মাশাআল্লাহ। ভিন্ন রঙে ভিন্ন ভাষায় থাকো গোপন তুমি। মৃত্যু এবং জন্মের রহস্যে থাকো গোপন তুমি। ভিন্ন রঙে ভিন্ন ভাষায় থাকো গোপন তুমি। জন্ম এবং মৃত্যুর রহস্যে থাকো গোপন তুমি। বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি। বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি। চোখের পানি দিলের কান্নায় বেড়ে ওঠা রূপ ঘটনে ওঠা রূপ ঘটনে থাকো গো। বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি। চোখের পানি দিলের কান্নায় থাকো গোপন তুমি। চোখের পানি দিলের কান্নায় থাকো গোপন তুমি। চোখের পানি দিলের কান্নায় থাকো গোপন তুমি। খাবারের সাথে খাবারের ঘ্রাণে থাকো গোপন তুমি। সকাল বিকাল সন্ধ্যা রাতে থাকো গোপন তুমি। খাবারের সাথে খাবারের ঘ্রাণে থাকো গোপন তুমি। সকাল বিকাল সন্ধ্যা রাতে থাকো গোপন তুমি। জোয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি। জোয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি। মেঘের ডাকে বজ্রপাতে থাকো গোপন তুমি।
জোয়ার ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি। জোয়ার ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি। মেঘের ডাকে বজ্রপাতে থাকো গোপন তুমি। মেঘের ডাকে বজ্রপাতে থাকো গোপন তুমি। শীত গরমে জল প্রবাহে থাকো গোপন তুমি। প্রবল বাতাস বৃষ্টির মাঝে থাকো গোপন তুমি। শীত গরমে জল প্রবাহে থাকো গোপন তুমি। প্রবল বাতাস বৃষ্টির মাঝে থাকো গোপন তুমি। কচি মুখের মিষ্টি হাসি থাকো গোপন তুমি। কচি মুখের মিষ্টি হাসি থাকো গোপন তুমি। ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি। কচি মুখের মিষ্টি হাসি, কচি মুখের মিষ্টি হাসিতে থাকো গোপন তুমি। কচি মুখের মিষ্টি হাসিতে থাকো গোপন তুমি। ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি। ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি। চাঁদের আলো জ্যোৎস্না মাঝে থাকো গোপন তুমি। বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি। ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি। উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে থাকো গোপন তুমি। উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে থাকো গোপন তুমি। রূপ কারিশমায় থাকো গোপন তুমি। হাঁসের চলন পাখির ডানায় থাকো গোপন তুমি। সুশ্রীদের রূপ কারিশমায় থাকো গোপন তুমি। হাঁসের চলন পাখির ডানায় থাকো গোপন তুমি। পানির ভিতর মাছের মেলায় থাকো গোপন তুমি। শিশুদের এই মিষ্টি কান্নায় থাকো গোপন তুমি।
পানির ভিতর মাছের মেলায় থাকো গোপন তুমি। পানির ভিতর মাছের মেলায় থাকো গোপন তুমি। শিশুদের মিষ্টি কান্নায় থাকো গোপন, শিশুদের মিষ্টি কান্নায় থাকো গোপন তুমি। শিশুদের মিষ্টি কান্নায় থাকো গোপন তুমি। মাশাআল্লাহ। গরুর ওলানে দুধের বন্যায় থাকো গোপন তুমি। বসন্তের এই নতুন সাজে থাকো গোপন তুমি। গরুর ওলানে দুধের বন্যায় থাকো গোপন তুমি। সবাই বলুন। গরুর ওলানে দুধের বন্যায় থাকো গোপন তুমি। বসন্তের এই নতুন সাজে থাকো গোপন তুমি। গরুর উলানে দুধের বন্যায় থাকো গোপন তুমি। বসন্তের এই নতুন সাজে থাকো গোপন তুমি। কোকিলের ওই মায়া কান্নায় থাকো গোপন তুমি। কোকিলের ওই মায়া কান্নায় থাকো গোপন তুমি। শিমুলের এই রক্তিম শোভায় থাকো গোপন তুমি। শিমুলের ওই রক্তিম শোভায় থাকো গোপন তুমি। কোকিলের এই মায়া কান্নায় থাকো গোপন তুমি। কোকিলের মায়া কান্নায় থাকো গোপন তুমি। শিমুলেরই রক্তিম ভনায় থাকো গোপন তুমি। শিমুলের ওই রক্তিম শোভায় থাকো গোপন তুমি। চাঁদের আলো জোছনা মাঝে থাকো গোপন তুমি। বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। চাঁদের আলো জোছনা মাঝে থাকো গোপন তুমি। বর্ষাকালে শাপলার শোভায় থাকো গোপন তুমি। ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি। জুড়ে ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি। ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি। কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি। কচি পাতার লতায় থাকো গোপন তুমি, ভোরের হাওয়া রংধনুতে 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 থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি, কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি, ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি, ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি, ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি, ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি।